আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে। ভিউয়ার্স চলে আসছে একদম লেটেস্ট একটা ডিজাইনের ফ্লোরাল প্রিন্টের লং হিজাবি গাউন। এত সুন্দর এই ডিজাইনটা, আর কাপড়গুলো হবে একদম অরিজিনাল চায়না ফ্লোরাল প্রিন্টের মধ্যে মোমোস অ্যালেক্স। প্রিন্টগুলো দেখেন, জাস্ট চোখে লাগার মতো প্রিন্ট। কাপড়গুলো এত প্রিমিয়াম, হাতে না পেলে বুঝবেন না কি সুন্দর একটা ডিজাইনের করা আছে এখানে। খুব সুন্দর করে এখানে কিন্তু এই কুচির ডিজাইনটা করা আছে। এই যে এখানে ডিজাইনটা দেখেন কি সুন্দর করে ডিজাইন করা আছে, আর প্রিন্টগুলো তো অনেক বেশি সুন্দর। এটা হচ্ছে হাতাটা খুবই সুন্দর হবে, আর এখানে কোমরে প্রচুর কুচি আছে, অ্যাডজাস্টেবল বেল্ট দেওয়া আছে, ঠিক আছে। লং হবে ফিফটি ফোর, বডি হবে ম্যাক্সিমাম চুয়াল্লিশ, একদম থার্টি এইট থেকে শুরু করে থার্টি সিক্স থেকে শুরু করে thirty six, thirty eight, forty, forty two, forty four maximum পড়তে পারবেন। যারা বাউন্ন চুয়ান্ন গাউন পরেন তারা কিন্তু এই গাউনগুলো পরে ফেলতে পারবেন। সামনে পিছনে back part front part same কুচি হবে, এই যে সেমভাবে একদম প্রিমিয়াম কাপড়। একটু ঘুরান তো। আর এটা কিন্তু আপনারা টার্কি হাতা পেয়ে যাবেন, পরি হাতা যেটা বলে, যে এখানে সুন্দর করে কুচি করা আছে, এখানে একটা ফ্লপি ফ্লপি থাকবে, এখানে যে ফুলে থাকবে, খুব সুন্দর কুচি করা আছে, একদম নিউ ডিজাইনের। স্পেশাল এটা হচ্ছে এই যে নেকের ডিজাইনটা অনেক বেশি সুন্দর, একদম নিউ ডিজাইনের গাউন চলে আসছে। চলেন এটার মধ্যে কালার প্রিন্টগুলো দেখিয়ে দেবো, একদম নতুন চলে আসছে, হোলসেল রিটেল অ্যাভেলেবেল। যারা বিজনেস করেন বিজনেস পারপাস কিন্তু এই গাউনগুলো নিতে পারেন। এটা হচ্ছে আরেকটা কালার, খুব সুন্দর একটা অনিয়ন কালার, এটাও কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন। Same design, just colour print change আছে। এটার মধ্যে পাঁচ থেকে ছয়টা প্রিন্ট আছে ভিউয়ার্স, দেখিয়ে দিব। লং থাকবে ফিফটি ফোর, বডি থাকবে ফর্টি ফোর। পরবর্তী কালার প্রিন্ট চলে যাবো, এটা হচ্ছে আরেকটা কালার। ওয়াও, এটা তো অনেক বেশি সুন্দর। আর ডিজাইনটা কিন্তু স্পেশালি একদম লেটেস্ট ডিজাইন। এই যে নেকের ডিজাইন টোটালি চেঞ্জ, আর কোমরে প্রচুর কুচি আছে। প্রাইস থাকবে অনলি অনলি আটশো পঞ্চাশ টাকা ভিউয়ার্স। এগুলো হাজার পঞ্চাশের গাউন আটশো পঞ্চাশ টাকা পাবেন। যেমন প্রিন্ট তেমন কালার, এবং গেটটাও কিন্তু মাশাআল্লাহ প্রচুর গের আছে। যে একটা হিজাবি গাউনের যেমন গের দরকার, এটা দেখেন কি সুন্দর একটা কালার। প্রাইস মাত্র আটশো পঞ্চাশ টাকা। এত সুন্দর ডিজাইন করা আছে, প্রাইস মাত্র আটশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে আরেকটা প্রিন্ট, প্রত্যেকটা একটা থেকে আরেকটা বেশি সুন্দর, সব বাছাই করা করা প্রিন্টগুলো কিন্তু আমরা নিয়ে চলে আসছি ভিউয়ার্স আপনাদের জন্য একদমই রিজনেবল প্রাইসে, মাত্র মাত্র কত আটশো পঞ্চাশ টাকা দিয়ে। পরবর্তী কালার প্রিন্ট চলে যাবো, এটা হচ্ছে আরেকটা কালার অ্যান্ড প্রিন্ট, এটাও কিন্তু আপনারা নিতে পারেন। খুব সুন্দর কালার প্রিন্ট হচ্ছে এটা। এই যে প্রাইস মাত্র আটশো পঞ্চাশ টাকা। যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। যারা আমাদের শোরুমে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, আমি আমাদের অ্যাড্রেস দেখিয়ে দিব। আর অনলাইনে অর্ডার করতে অবশ্যই ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করতে হবে। Kaporbd, Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number হচ্ছে আশি অ্যান্ড একাশি। শপে না আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করুন।